বিভিন্ন কার্যসূচির মাধ্যমে বছরব্যাপী সুবর্ণ জয়ন্তী বর্ষ উদযাপন করছে আসাম প্রদূষণ নিয়ন্ত্রণ বোর্ড। এর অঙ্গ হিসাবে বিভিন্ন ধরনের সচেতনতামূলক কার্যসূচি, গাছের চারা বিতরণ, বৃক্ষরোপণ, স্বচ্ছতা অভিযান ইত্যাদি চলছে বিভাগীয় তরফে। শুক্রবার উধারবন্দ এলাকার ময়নারবন্দ সোমনাথ ক্রেশার ইন্ডাস্ট্রিতে প্রদূষণ নিয়ন্ত্রণ বোর্ডের সৌজন্যে এবং আসাম বন বিভাগ ও বরাক ভ্যালি স্টোন ক্রাশার মালিক সংস্থার সহযোগিতায় এ ধরনের এক অনুষ্ঠান সম্পন্ন হলো। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিল উধারবন্দের বিধায়ক মিহিরকান্তি সোম, বন বিভাগের সিসিএফ রাজীব কুমার দাস, প্রদূষণ বিভাগের regional executive engineer Arvind Das, assistant engineer Santosh Kurmi, Priyanka De, Emadul Haque, environment scientist Suraj Gupta Bora ও বরাক ভ্যালি স্টোন ক্রাশার মালিক সংস্থার কর্মকর্তারা। পরে বেশ কিছু গাছের চারা রোপণ করা হয় ক্রেশার চত্বরে।
প্রদূষণ বিভাগের থেকে ওনাদের মাধ্যমে আজকে সচেতনতা এই দিনটাকে 1975 2nd June এই দিনে এই দিনটা চর্চা আমরা করছি। বিশেষ এই দিন। এখানে উপস্থিত রয়েছেন আমাদের এই বিভাগের in charge mister Das, pollution বোর্ডের সঙ্গে রয়েছেন আমাদের Chief Conservator of Forest Mister Das, Rajib Das. এখানে রয়েছেন। সেগুলো তৈরি করেছে ঠিকই, কিন্তু ক্রেশারের যে গভর্নমেন্ট গাইডলাইন্স, যেটা নিয়ম, সেগুলো পালন করা হয়নি, যার ফলস্বরূপ অনেক কিছু আমরা মানুষের এফেক্ট হতে দেখা যায়। একটা সমীক্ষায় আমরা দেখেছি আমাদের উধারবন্দের ক্যান্সার রোগের সংখ্যা অত্যন্ত বেশি। এটা অনেক আগের থেকে হয়েছে, সেটা আজকে হয়েছে, কালকে হয়েছে বলবো না, কিন্তু সরকার দেখবেন বা দিল্লিতে গেলে দেখবেন কি পরিমাণে বৃক্ষরোপণ হয়েছে। আমরা সরকার কোনো না কোনো নাম দিয়ে আমরা বৃক্ষরোপণ হচ্ছে, World Environment Day, forest বা বৃক্ষরোপণের দিন, তার সঙ্গে কেউ বলে, আমরা কিছুদিন আগে আমাদের সংগঠন করেছি মায়ের নামে গাছ। আমার রাজ্য সরকার 10 লক্ষ, 2 কোটি গাছ লাগানোর সংকল্প নিয়েছে, অনেকটা সফলে এসছে। আর কোনো না কোনো একটা উপলক্ষ দিয়ে আমরা যদি এগুলো বৃক্ষরোপণ করি, তাহলে আমরা অনেক উপকৃত হব। আমি যদি মনে করি বাচ্চার জন্মদিনে আমি একটা গাছ লাগাবো, কি অসুবিধা? কে মানা করবে আপনাকে? আমরা বাড়িতে সবাই লাগাচ্ছি। জেনারেলি আমরা কি হয়, একটা বৃক্ষরোপণ করে আমরা একটা ফেসবুকে ছেড়ে দিলাম, তারপরে কাজ শেষ। আমরা একটা সাফাই অভিযান করলাম, আমরা পরিষ্কার করছি, একটা সোশ্যাল মিডিয়াতে দিয়ে দিলাম, ইলেকট্রনিক্স মিডিয়াতে দিয়ে দিলাম, আমাদের কাজ শেষ। আজকে এখানে আমাদের সাংবাদিক ভাইরাও আছেন, ওনারা প্রায় আমাদেরকে এইসব ব্যাপারে ওনারা অংশগ্রহণ করেন। ওনারা বৃক্ষকে রাখার যে ব্যাপারে সবাই একমত হয়ে আমরা আছি। তা আপনাদের ইন্ডাস্ট্রিরা বর্তমানে গভর্নমেন্টের যে গাইডলাইন দিয়েছে, সেই গাইডলাইন ফলো করতে হবে। আপনার পলিউশন কন্ট্রোল করার জন্য আলাদা ইউনিট বসাতে হবে। আর আমি অনেকগুলো আমি বলেছিলাম আমার বিভাগকে যে কন্ট্রোল করতে হলে এগুলো যে গভর্নমেন্টের যে গাইডলাইন আছে, যে ফিল্টার করা, বাতাসটাকে ফিল্টার করা, বা আমার এখানে যে কেশারের ধুলো উঠছে সেটাকে কিভাবে অবজার্ভ করা যায়, ওইখানে নিয়ম আছে আপনার ওয়াটার ইয়ে করে, স্প্রে করে বা ব্রেকেট করে সেটাকে বস্তা হোক, যেই হোক, চট হোক, চটের মধ্যে রানিং ওয়াটার করে সেটার মধ্যে তখন এই কেশারের যে ডাস্টগুলো যায় সে উপরে যেতে দেবে না, সেটাকে আটকে রাখবে। আর তাহলে কি হবে, আমরা যে শ্বাস প্রশ্বাস নিচ্ছি সেটা আমার দেহেতে যাবে না। আমরা সবাই জানি, কিন্তু আমরা সেগুলো অনেকে করছি না। কিন্তু আমি আশা রাখি আগামী দিনে আমরা খুব শীঘ্রই এই ইন্ডাস্ট্রিগুলোতে ভিজিট করব, এই কেশারগুলোতে, এবং যে কেশারগুলোতে এটার উপকৃত আমরা হব। আগে আমার মনে আছে, আমি যখন প্রথম বিধায়ক হই, এই কেশারগুলোতে কার কি কেশার, কত নাম্বার, রেজিস্ট্রেশন, কোনো কিছু তথ্য নেই। আমি তখন থেকে লড়াই করেছিলাম এবং তার পরবর্তী সময় যাই হোক সবগুলোর নাম্বার বসেছে। আজকে বলতে পারবো যে এই কেশারের মালিক অমুক, ওনার এই প্রতিষ্ঠানের নাম অমুক। এটা আমি প্রথম 2016 বিধায়ক হওয়ার পর করেছি। যাই হোক, বিভাগে তখন আর দায়িত্বে ছিলেন আরব চৌধুরী, তখন এগুলো কাজ হয়েছে। আমি গুয়াহাটিতেও আলোচনা করেছিলাম আপনাদের অফিসগুলোতে। তা এটা একটা পজিটিভ আছে। এখন শুধু একটাই অনুরোধ করব, যাতে বৃক্ষরোপণ আমরা সবাই করি। আর সারাউন্ডিং এরিয়া, এই যে গাছগুলো, যে গাছগুলো সোজাভাবে উঠে এবং ঝাপড়া যদি উঠে, আর দেবদারুগুলোই বেশিরভাগ লাগাচ্ছেন, একটু যদি দেবদারু আমরা সবাই লাগাই, এটা দেখতেও সুন্দর হবে।